হ্যালো বন্ধুরা, চলো তোমাদের আজকে ফুলের রাজ্যে নিয়ে চলি। তো তার জন্য কী করতে হবে, ফুলের রাজ্যে যেতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকে ভিডিওটা খুব সুন্দর এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবার প্রথম দেখছো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে করে আমরা কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে জানা, সেই ফুলের রাজ্যটা কোথায়। তো সেই ফুলের রাজ্যটা হচ্ছে তোমার রানাঘাটে। তো জায়গাটার নাম হচ্ছে, তো সেই জায়গাটার নাম হচ্ছে রানাঘাটের চাপড়া। তো রানাঘাটের থেকে টোটো করে এই চাপড়াতে পৌঁছাতে হবে। তো আমরা সবার প্রথম ট্রেনে করে নেবে দেখতেই পাচ্ছ যে টোটো করে নিচ্ছি।
ফোন নাম্বারটা, হ্যাঁ।
তো টোটো বার্গেনিং করতে হয়, নাহলে ওরা অনেক চায়। তো দেখতেই পাচ্ছ কে কে গেছি।
ওই ফুল বাগানে ঢুকলে আর
তো আমরা গেছি স্কুলের আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী আমার পাশেই বসে আছে, আর তার দুই মেয়ে আর আমার দুই মেয়ে। তো মোট আমরা ছজন মিলে এই ফুলের বাগানে ঘুরতে গেলাম। তো সবার প্রথম দেখো আমরা যে টোটো করে যাচ্ছিলাম, দুপাশে এত সুন্দর সুন্দর মানে সব ফুল চাষ হচ্ছে, মানে দেখে আমরা পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আমাদের কোনো প্রোগ্রামটা ঠিক ছিল না গাইস, আমরা হঠাৎ করে আমাদের সেদিনকে মানে 12টার মধ্যে, 12টার সময় প্রোগ্রাম ঠিক করেছি, আমরা 2টোর মধ্যে বেরিয়ে গেছি। তো আমার বান্ধবী বলছে যে প্রোগ্রাম করলে হয় না, হঠাৎ করেই যেতে হয়। তো আমরা সেইভাবে প্রিপারেশন করে যাইনি, তো হঠাৎ করে গেছি বলে মানে অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে, যেহেতু অনেকটা আমাদের বাড়ির থেকে রানাঘাট অনেকটাই দূরে, সেই জন্য যেতে আমাদের 2 ঘন্টা লেগে গেছে, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের 4:30 বেজে গেছে। তো যাকগে, এখন যেহেতু একটু বেলা বড় হয়েছে সেই জন্য 4:30 হলেও একটু বেলা পড়েছে, আমরা ঘুরতে পেরেছি। তো দেখো আমরা যে মানে তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশে কি সুন্দর ফুলের বাগান। আর আমরা এই যে যেখানে মানে ফুলের যে ভেতরে ঢুকবো বাগানের ভেতরে, সেই এই রাস্তাটা দিয়েই শুরু। তো দেখো সবার প্রথম দেখো এই যে গলিটার মধ্যে দিয়ে সরু রাস্তাটা গেছে, এখান থেকে বাগানটা যেতে হবে।
হবে।
তো সবাই দেখো ফুলের এই মাথার, তো ঢোকার মুখেই দেখো এই ফ্লাওয়ার রিংগুলো বিক্রি হচ্ছে, সবাই কিনে নিয়ে যাচ্ছে।
দেখি একটু নিচে নামাতে হয়, দেখি।
আর সবাই টোটো করেও যখন ফিরছে দেখছিলাম সবার মাথায় একটা করে ফ্লাওয়ার রিং।
হ্যাঁ।
তো দেখো আমার রাজকন্যা একটা পরে ফেললো, তো আর আমার বান্ধবীর রাজকন্যা পরে ফেললো, সব রাজকন্যার মানে মেলা। আর এত ভালো লাগছে। আর আমরা যেহেতু বাইরের খাবার খাবো না বলে দেখো আমরা খাবার করে নিয়ে গেছিলাম। তো আমি করে নিয়ে গেছিলাম মিক্স রাইস, আর আমার বান্ধবী নিয়ে গেছিলো ডিম কষা। আর খিদে তো প্রচুর পেয়েছে, এবার সবাই এই মানে দৃশ্য দেখে সব ভিডিও তুলতে ভিডিও করতে ব্যস্ত, কিন্তু বেলা চলে যাচ্ছে। সবাইকে বললাম আগে খেয়ে নিতে। তো আমরা খেয়ে দিয়ে আবার আমাদের পথ চলা শুরু হলো। তো এত সুন্দর এত সুন্দর এই জায়গাটা, তোমাদের যদি সুযোগ হয় তোমরা এই রানাঘাটে ঘুরে এসো, দেখবে তোমাদের মানে মন একদম প্রফুল্ল হয়ে যাবে। তো চারিপাশে শুধু ফুল, ফুলের বাগান, মানে কিছু ফুলের নামও আমি জানি না। তো আমি যেটা জানি জবা, জবা ফুলের বাগান, এটা গাঁদা ফুল, আর আমার মেয়ে পড়ে যাচ্ছে। তারপর তোমার সাদা গোলাপ, লাল গোলাপ, মানে নানান রকম ফুল দেখতে দেখতেই মানে দেখো ভিডিওটা যে করেছি, দেখো অন্ধকার হয়ে এসছে, মানে অনেকটা সময় আমরা পাইনি, তো যেটুকু সময় আমরা পেয়েছি মানে আনন্দই হয়েছে। তারপর দেখো ভেতরে আর থাকতে দিচ্ছে না, ওখান থেকে আমাদের বেরিয়ে আসতে হলো। তো বেরিয়ে এসে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে উঠে আমাদের যেহেতু আসার সময় ঠান্ডা লাগছে, তো সবাই ভাবলাম যে একটু চা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।